আমি একটি ব্যাটারির মাধ্যমে এখানে ইউজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট ডিসপ্লে করলাম। আপনি চাইলে প্রোডাক্ট ডিসপ্লের জন্য নিতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো স্লো মোশনে ভিডিও করার জন্য কিন্তু আপনি এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা প্রোডাক্ট রোটেশন করছেন three sixty degree product rotation, আপনারা চাইলে আমাদের কাছ থেকে থ্রি সিক্সটি ডিগ্রি প্রোডাক্ট রোটেশনগুলো নিতে পারেন। বা আপনারা স্লো মোশনে ভিডিও মেক করতে চান অথবা প্রোডাক্ট ডিসপ্লে করতে চান, আপনাদের জন্য কিন্তু এটি খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আমার হাতে এখন এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিরর। আপনারা চাইলে মিরর ছাড়াও নিতে পারেন। এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিরর, আপনি চাইলে মিরর ছাড়া নিতে পারেন। এটি আপনি চাইলে ইউএসবি কেবলের মাধ্যমে, আপনার ফোনের টাইপ সি কেবলের মাধ্যমে ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে একটি ব্যাটারির মাধ্যমে চাইলে এটি ইউজ করতে পারেন। আমি একটি ব্যাটারির মাধ্যমে এখানে ইউজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রোডাক্ট ডিসপ্লে করলাম। আপনি চাইলে প্রোডাক্ট ডিসপ্লের জন্য নিতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো স্লো মোশনে ভিডিও করার জন্য কিন্তু আপনি এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। এটি ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুইটি কালার রয়েছে। আপনারা চাইলে এটি আমাদের কাছ থেকে হোয়াইট অথবা ব্ল্যাক কালারের নিতে পারেন। ফিফটিন সিএম, এইটিন সিএম এবং হচ্ছে টোয়েন্টি টু সিএম এর মধ্যে এটি আপনি ভিডিও মেক করতে পারবেন, থ্রি ইন ওয়ান। এটির সাথে আপনারা একটা রিমোট পেয়ে যাবেন। রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন অথবা বাটনের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে স্পিড বাড়িয়েও কমিয়ে নিতে পারবেন। এটি ব্ল্যাক কালার আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটি three in one product rotation, three sixty degree mirror এবং মিরর ছাড়া দুইটি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যারা এই থ্রি সিক্সটি ডিগ্রি প্রোডাক্ট রোটেশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince B D Shop, new super market, Baitul Mokarram, Baitul Mokarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, সি সাত নম্বর দোকান। আজ এ পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট নিয়ে নিত্য নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।